দুলা ভাই বিয়া হারাইলে কি ভাত মারে? এটা আমি না রুমাল ধরে রাখছি।
হেই পাগলা, পাত মারবো কে? প্রথম প্রথম বিয়া হলে বেহি সরম পা, এলিগে দাঁতরা এই রুমাল দিয়ে ঘুরিয়া রাখে।
ও তাহলে আব্বার মোহ রুমাল নাই, আন্নির মোহ রুমাল নাই, আন্নির কি শরম নাই? আব্বা রুমাল কো মোহ?
হ্যাঁ বেসারিস্তা গুলা ঠিক আছে গুলা।
এই বেসারিস্তা, আইসস তুই বিয়া হরার, আব্বা মোহ রুমাল দিব কে?
ও তাহলে আন্নিরা বিয়া হরতেন না, আমার আল্লাহ আল্লাহ বিয়া হারাই লইছুন। আমার মনে হয় তিনজনে মিললে হলে ভালো হইতো, আমার ডর হরতাছে।
এটা তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, মোহ তো এটা না মা দমাইকা যাইবো গা।
কাজে না গেলাও, বেলা তো মেলা গেতাছে।
মুরব্বি টুরুব্বি আইলে সালাম কালাম দেস, আদব কায়দা শিখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে কাজী আই বলছে বল।
আসসালামু আলাইকুম আব্বা।
এই এটা কার আব্বাটা আছে? এটা তো কাজী বিয়া পরে হারাইছে।
দুলা ভাইয়ের যে কথাবার্তা, বিয়া আবার পরে কি বে বইসে পরে, আমি তো ক্লাস টুয়েতে বই পড়ছি।
আরে পাগলা, এটা ওই পড়া না, এটা যে খাতা কুতা মধ্যে লেখিয়া বিয়া পড়াইবো বিয়া।
এই গেন্দাটার বিয়া শাদী লইয়া কোনো অভিজ্ঞতাই নাই। এ গেন্দা, এর আগে কি বিয়া শাদী করছো না দুইটা?
হাই মিয়া, আই নেও তো দেখা যায় পাগলা হয়ে গেছুন গিয়া। এইটাই প্রথম বিয়া, এলিগে অভিজ্ঞতা কম না শালা আমার বালা।
কাজী সাহেব, আইরা ফাসালটা না পাইরা বিয়ার কাজটা শুরু করুন। তাহলে শুরু করি। মারদর গ্রাম নিবাসী মোহাম্মদ আগারু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রাম নিবাসী মোহাম্মদ ভান্ডারি মিয়ার এগারোতম কন্যা।
দুলা ভাই আমি এগারো নম্বর বিয়ে হতাম না, আমি এক নম্বর বিয়ে হতাম।
হই যা পাগলা, পাত্রী তো এক নম্বরই, ওরা বোনে চারি এগারোটা।
কাজী সাহেব শুরু করুন। মুসাম্মদ হালানি বেগমের সাথে দেড় টাকা দেনমোহর ধার্য করিয়া দুই পয়সা নগদ বুঝিয়া পাইয়া এক টাকা আটচল্লিশ পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল।
ওই কবুল কস্তাকে কবুল কো।
বলেন বাবা কবুল।
কইতাম না, আমার শরম হরে।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
না আমার শরম হরে কইতাম না। দুলা ভাই আন্য কোন
তুজা বেসারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না আমার লানের শরম পা যায়, আব্বা আন্য কই আলাইন।
হ্যাঁ হারামজাদা গুলা কি করছি গুলা? জামাই কি পাগলা টাকলা নাহি?
আরে জামাই বালা।
বলুন বাবা কবুল।
দুলা ভাই আব্বা তোর আগে চিত্ত করছে, আব্বা কইতো না, কষ্ট মষ্ট হইরা আইনি কই হেলাইন, আমার আবার শরম হরে।
আমার কবুল লাগবো আব্বা, অন কি কবুল কয়ে দিতাম?
হ্যাঁ স্যার কুটা জামাই একবার কবুল করে তোমার পেট ভরছে না?
পেট তো ভরছে, শালা কই কইতাছে দেখা, তুই কো আব্বা রাগ করতাছে।
হ্যাঁ কবুল। আমি গো আমার ডর রে, ডর রে যে।
কান্দস কে?
আলহামদুলিল্লাহ। বেওয়াই কো মিষ্টি লই আন।
ও মিষ্টি দিব? হ্যাঁ ভালো হইছে, বেমাই কো মিষ্টি লই আইন।
বেসারিস্তার কথাটা শুনলে ওটা তোর বেওয়াই না, ওটা আঙ্গুর আব্বার বেওয়াই, ও তোর শ্বশুর।
আচ্ছা তাহলে তো সব কাজ শেষ, তাহলে আমি গেলাম।
তা লই কো বউড়া লো এক।
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো প্রাণের আব্বা, আব্বা গো।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
ওইটা বউ তে দুলা ভাই, এই বউ এটা ইজন সাহায্য কে দেখে তো জ্বর হরে রাই তো আমি দেখে জিক্কা মারবা।
ওইসে তুই আর ফেসাল পারিস না, তালই বউটা তুই লেদার ব্যবস্থা করুন।
থাক মা, কান্দিস না, একদিন সবারই যাওন লাগবো।